এই তো মোটর চলছে, জমিতে পানি দেওয়া হচ্ছে। আপনারা এর আগে যেটা দেখছেন সেটা হচ্ছে যে ধান আসবে আসবে ভাব। আজকে দেখাবো যে ধান আসার পরের অবস্থা। এই দেখেন, এগুলোতে হচ্ছে ধান চলে আসছে। এই যে সোনালী ফসল, অনেক বড় মাঠ এটা। এই যে পানি একদম সবুজ, এগুলো হচ্ছে একদম ধানগুলো। কিছু কিছু ধান অবশ্য পাকা শুরু করেছে। হুম, বাহ, দারুণ। এই যে মোটামুটি ধান গাছে যে ধান বের হওয়ার, শীষ থেকে ধান বের হওয়ার যে যেটা, এটা কমপ্লিট। এই যে এটা প্রায় শেষ পর্যায়ে, মানে আশা করা যায় আগামী বিশ পঁচিশ দিন পর এই ধান থেকে চাল করে ধান খাওয়া যাবে, ভাত খাওয়া যাবে। মূলত এই ফসলটা হচ্ছে আপনার যে অনেকের ঘরের সারা বছরের যে চালের যে প্রয়োজনীয়তা, এটা মিটায় এজন্য, এবং এটার ফলন অনেক বেশি হয়। তাই আমার এলাকায় এই সিজনের যে ধান থেকে চাল বানানোর যে প্রক্রিয়াটা, এটা সবাই করে, অনেক সুন্দর। এই হলো অবস্থা। পানি দিচ্ছে এখন, এটা হয়তো শেষ পর্যায়ের ধানের জমিতে পানি দেয়া। যতটুকু চোখ যায় শুধু ধান আর ধান, ভালো লাগে সকালবেলা এই ধান খেতে হাঁটতে, মানে ধান ক্ষেতের আইল দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক ভালো ফলন।